সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত হয়ে গেছে জয় অ্যাওয়ার্ডস দুই হাজার ছাব্বিশ। সেখানে উপস্থিত থাকতে দেখা গেছে এক ঝাঁক হলিউড তারকাকে। সঙ্গে ছিল বলিউড সুপারস্টার শাহরুখ খানও। মুহূর্তে কেটি পেরি, মিলি ববি ব্রাউন ও দক্ষিণ কোরিয়ার অভিনেতা লি জং-জের সঙ্গে তার একাধিক ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভাইরাল ছবিগুলোর একটিতে দেখা যায় মার্কিন পপ তারকা কেটি পেরির সঙ্গে পোজ দিচ্ছেন শাহরুখ খান। আরেকটি ছবিতে স্ট্রেঞ্জার থিংস খ্যাত মিলি ববি ব্রাউন এবং স্কুইড গেমের তারকা লি জং-জের সঙ্গে গ্রুপ ছবিতে ধরা দিয়েছেন কিং খান, যা দেখে বিস্ময় প্রকাশ করেছেন নেটিজেনরা। দক্ষিণ কোরিয়ার সুপারস্টার লি জং-জে নিজেই শাহরুখ খানের সঙ্গে একটি সেলফি শেয়ার করে চমকে দেন ভক্তদের। ইনস্টাগ্রামে ছবিটি পোস্ট করে তিনি জানান, সম্মানিত আইকন শাহরুখ খানের সঙ্গে থাকতে পেরে গর্বিত তিনি। বর্তমানে শাহরুখ ব্যস্ত সময় কাটাচ্ছেন তার আসন্ন কিং সিনেমার শুটিং নিয়ে। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই সিনেমায় শাহরুখের সঙ্গে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন সুহানা খান, দীপিকা পাড়ুকোন ও অভিষেক বচ্চন।